বাবার অপমানের বদলা নিতে কৃপানকে বেল পরিয়ে বস্তিতে টেনে আনলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা মনে মনে ভাবে যে কিভাবে কৃপানকে সাহায্য করা যায়। ওদিকে কিন্তু কিরণকান্তি ব্যানার্জি বলে, একমাত্র ছেলের বিয়ে বলে কথা, বিয়ে আমি খুব ধুমধাম করে দিতে চাই, তুমি আইবুড়ো ভাতের ব্যবস্থা করো। কৃপানের মাকে বলতে থাকে কিরণকান্তি ব্যানার্জি। ওদিকে মেহেক তো মনে মনে ভাবতে থাকে, আমি এই বিয়েটা কি করে করব। এই বিয়েতে আমার যে কৃপানকে পছন্দ নয়। আর তখনই সেখানে কাবেয়া আসে, আর কাবেয়াকে দেখে কিরণকান্তি ব্যানার্জি বলে, কি কাবেয়া, সমস্ত গয়নাগুলো মুখার্জি বাড়িতে দিয়ে এলে তো? এত গয়না দিয়েছি, মুখার্জি বাড়ির সকলের চোখ একবারে পুরো ধাঁধিয়ে যাবে। আরে এত গয়না দেখেছে কোনোদিন? আমি যা গয়না দিয়েছি না, আমার কাছে যা ছিল সমস্ত গয়না আমি দিয়ে দিয়েছি, আমার একমাত্র বৌমা বলে কথা। তখনই কাবেয়া বলে, তুমি আর যেটা করছো সেটা ভুল সিদ্ধান্ত নিচ্ছ। আমি বুঝতে পেরেছি মেহেকের চোখের জল দেখে মেহেক এই বিয়েতে কোনোদিনও রাজি নয়, এই বিয়ে করলে মেহেক কোনোদিনও সুখী হবে না। তখন সেখানে কৃপান আসে আর বলে, হবে হবে, সব কিছুই হবে, মেহেক সুখী হবে, চোখের জল মুছে দেব আমি। তখনই কাবেয়া বলে, তুই চুপ কর, তুই একটা পরিচালককে ওরকমভাবে হেনস্থা করার পরও তুই এত বড় বড় কথা ভাবিস কি করে? আর তুই ভাবলি কি করে যে গীতা এই বিয়েটা হতে দেবে? দেখিস কোনো না কোনো করে কিছু করে একটা শেষ চাল দিয়ে এই বিয়েটা ঠিক দেখবি গীতা ভেস্তে দিয়েছে। তখনই কিরণকান্তি ব্যানার্জি কাবেয়াকে বলে, কাবেয়া তুমি তোমার ভাইয়ের সাথে কেমন ব্যবহার করছো, আর তুমি এসব কথা বলছোই বা কেন? কাবেয়া বলে, আমি যা বলছি বাবা সমস্তটা কিন্তু ঠিক কথাই বলছি। তুমি যদি এতদিন থেকে ভাইয়াকে শাসন করতে তাহলে এই দিনটা আমাদেরকে দেখতে হতো না। আর তুমি কি চাও যে মেহে আমাকে এই মেহেকের জায়গায় যদি আমি থাকতাম, তোমার মেয়েকে যদি কেউ জোর জবরদস্তি বিয়ে দিতে দিত তাহলে কি তোমার ভালো লাগতো বাবা? তুমি এটা বলো তো। আর যে বিয়েতে সেই মেয়েটার মনই নেই। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, বেশ ঠিক আছে, তুই অনেক কথা বলে নিয়েছিস, এবারে চুপ কর। তারপরে এই কৃপানকে বলে যে তুই আমার একমাত্র ছেলে, আমি চাই বিয়েটা খুব ধুমধামভাবে হোক, আর সেই জন্যই আমি চাইছি যে তোর আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হোক। তো ইতিমধ্যেই ফোন করেছে গীতা, আর কৃপার নাম্বারটা না দেখেই ফোনটা তুলে নিয়েছে আর বলছে, কে বলছে? গীতা বলে, কি রে বাবু সেনা, আমাকে চিনতে পারছিস না? আমি গীতা বলছি। খুব তোর আইবুড়ো ভাত খাওয়ার শখ হয়েছে না? তোর এই আইবুড়ো ভাত খাওয়ার শখ আর বিয়ের শখ আমি ঘুচিয়ে দেবো। তখন কৃপান বলে, মানে মানে তুমি কি বলছো না কি? তখন গীতা বলে, আমার বাবাকে ব্রকলেস পরে বস্তির সবারই সামনে এই কুকুর বানিয়েছিলি না, এবার সেই সেম জিনিসটা এবার আমি তোকে করব। কৃপান তো ভয় পেয়ে যায় এই কথাটা শুনে। কিরণকান্তি ব্যানার্জি বলে, কে ফোন করেছে? কই দে ফোনটা আমাকে দে। কিরণকান্তি ব্যানার্জি ফোনটা নেওয়া সত্ত্বেও মাত্রই গীতা বলে যে নিজের ছেলেকে একটু শাসন করেনি তাই না, এবার দেখুন আমি কি করি। আমার বাবাকে ব্লগলেস পরিয়ে বস্তির সকলের সামনে কুকুর বানিয়েছিলেন, আরে না না কুকুর না, মানে ওরকমভাবে অসম্মান করেছিলেন, আর সেই সেম জিনিসটা এবার আমি করব। আপনার ছেলের আইবুড়ো খাওয়ার ভাত আমি এবার ঘুচিয়ে দেবো। এই বলে ফোনটা কেটে দেয় গীতা। কৃপান বলে, বাবা আমার তো ভীষণভাবে ভয় করছে। কিরণকান্তি ব্যানার্জি মনে মনে ভাবে যে এই কথাটা কে বললো যে তার বাবাকে ব্লগলেস পরিয়েছে কৃপান।
তারপরেই তো কৃপান ভীষণ ভয় পেতে থাকে, বলে বাবা আমার ভীষণ ভয় করছে। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এক্সট্রা সিকিউরিটি গার্ড লাগিয়ে দেবো, তোমার আইবুড়ো ভাত হবে। এদিকে তো কিরণকান্তি ব্যানার্জি এক্সট্রা সিকিউরিটি গার্ড লাগিয়ে দিয়েছে, আর কৃপানের আইবুড়ো ভাত খাওয়া আয়োজন চলছে। ওদিকে গীতা চলে এসছে, সমস্ত সিকিউরিটি গার্ডগুলোকে মেরে কোনো রকমভাবে ভিতরে ঢুকে গেছে। আর যখনই কৃপান মুখে ভাতটা দিতে যাবে তখন সেখানে গীতা আসে আর বলে দাঁড়া বাবু শোনা, আমি তোকে বলেছিলাম না তোকে আইবুড়ো ভাত আমি খেতে দেবো না। তারপরেই তো সেখানে গিয়ে কৃপানের কলারে ধরে বেধড়ক্কা মারতে থাকে গীতা কৃপানকে। আর তারপরে বলে তুই আমার সাথে এবারে বস্তিতে যাবি, আমি ঠিক সেই সেম জিনিসটাই তোর সাথে করব। তারপরেই কিন্তু বড় বউ বলে আরে না অগ্নিকন্যা, ওকে থানায় যেতে হবে। তখন গীতা বলে বড় কিন্তু বড়বাবু আমি চাই ওকে বস্তিতে নিয়ে যেতে। আর তখনই কৃপান বলে যে হ্যাঁ হ্যাঁ আমি বস্তিতে যাব। তারপরে গীতা টানতে টানতে বস্তিতে নিয়ে যায়, আর বস্তিতে গিয়ে নিয়ে বেধড়ক্কা মারতে থাকে সবার সামনে গীতা কৃপানকে। তারপরেই গীতা বলে দেখুন এবারে তোমরা সবাই ঠিক আমার বাবাকে এরকমভাবে মেরেছিল তো কি আপনারা বলুন। তখনই পদ্ম আর সে চা কাকু লোকটা বলে হ্যাঁ এরকমভাবেই ঠিক তোর বাবাকে মেরেছিল। গীতা বেধড়ক্কা মারতে থাকে গীতা কি আর সে ব্রগলেসটা পরিয়ে চারিদিকে ঘোরাতে থাকে কৃপানকে। যে অন্যায় করার একটা লিমিট আছে, আর সেই তুই লিমিটটা পার করে গেছিস বাবু সোনা। ওইদিকে কিন্তু কৃপানের মা ফোন করে দিয়েছিল মেহেককে, বলেছিল যে গীতা নাকি কৃপানকে নিয়ে চলে গেছে। তাই তো মেহেক গীতাকে ফোন করে, ফোনটা ধরতেই মেহেককে বলে গীতা বৌদি তুমি এসব কি করছো? গীতা বলে আমি কৃপানকে বস্তি টেনে এনেছি, টেনে হিচড়ে এনে আমার বাবাকে যেমন অপদস্থ করেছিল আমি সেটাই করেছি, এবার কৃপান জেলে যাবে। তখন মেহেক বলে না গীতা বৌদি, কৃপান জেলে যাবে না, আমি তোমাকে বলছি তুমি কৃপানকে জেলে পাঠাবে না, আমি কৃপানকে বিয়ে করব, নিজের ইচ্ছায় বিয়ে করব। এই কথাটা শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে কি বলছো তুমি কি মেহেক? তখন মেহেক বলে দেখো গীতা বৌদি, তুমি আমাদের পার্সোনাল ব্যাপারে আর নাক গলিও না, তুমি ছেড়ে দাও, আমি কৃপানকে বিয়ে করব। বড় বলে কি হলো অগ্নিকন্যা, তাহলে কৃপানকে নিয়ে যায়? তখন গীতা বলে না ছেড়ে দিন, কৃপানকে ছেড়ে দিন, কৃপানকে জেলে নিয়ে যেতে হবে না। এই কথাটা শুনে অবাক হয়ে যায় কৃপান, বলে কি বলছে কি এটা, আমাকে ছেড়ে দিতে বলছে? কে ফোন করেছিল আর ফোন করে কি এমন বললো যে গীতা এলএলবি আমাকে ছেড়ে দিচ্ছে? তো তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।